চাই। শুধু পরিশেষে দুটি লাইন এটা খোকন ভাই এসেছেন আজকের এই অনুষ্ঠানে। তিনি
জাহাঙ্গীর আলম ভাইকে আমার
এই মুহূর্তে অনুষ্ঠানের জন্য আমি শুধু একটা কথা বলতে চাই, কেউ আপনারা বা
মানুষ, আমাদেরও আছে অধিকার।
আমার সমাজে যারা প্রতিষ্ঠিত তাদের ছাড়াও যারা নীতি নির্ধারক।
ধন্যবাদ। হাফেজ আব্দুল মহিত।
আজকে বিশ্বে অনেক প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন যারা আছে তারা কিন্তু স্টিফেন হকিংস বিজ্ঞানী, বিগ ব্যাং এর যে আবিষ্কারক, সারা পৃথিবী নিয়ে যিনি গবেষণা করেছেন, তিনি কিন্তু একজন শারীরিক প্রতিবন্ধী ছিলেন। আমি শুধু ওনার কথা বলবো না, আজকে অ্যাথলেটিক্সে যান, আপনার যারা বিশেষ চাহিদা সম্পন্ন আছেন তারা তারা কিন্তু অনেক মডা মডারেটর আছে যারা আপনার শত শত মানুষকে তারা কথা বলে, কথার মাধ্যমে তাদের মোটিভ চেঞ্জ করছে। এবং খেলাধুলার মাধ্যমে ফুটবল বলেন, ভলিবল বলেন, আপনার ব্যাডমিন্টন বলেন, হকি বলেন, সমস্ত খেলাধুলার মধ্যে আজকে বিশ্বে অনেক জায়গাতে রেকর্ড করেছে প্রতিবন্ধীরা। আপনারা যে জায়গাটা নিয়েছেন এখানে এই উন্নয়নমূলক কাজের জন্য এই একটি জিম এবং শারীরিক কসরতের জন্য একটি জিম প্রতিষ্ঠা করার জন্য আমি চেষ্টা করব আপনাদের জন্য। এবং পাশাপাশি আপনাদের এখানে একটা ফিজিও সেন্টার, ফিজিওথেরাপি সেন্টার অথবা চিকিৎসা সেবা কেন্দ্র করার জন্য আমি উদ্যোগ নিব।